ব্যাংক ব্যালেন্স সবার থাকতে পারে কিন্তু এই রিক্সাওয়ালার মতন মন কয়জনের আছে আসসালাম আলাইকুম স্যার ওয়া আলাইকুম সালাম রমজান পাকা দেখে একটা তরমুজ দে বাসা গেস্ট এসেছে স্যার কোন সময় আপনার খারাপ মাল দিয়েছি স্যার হ্যাঁ হ্যাঁ সে আমি জানি দে এই মালটা দিলাম স্যার ভালো মাল হবে না স্যার হ্যাঁ হ্যাঁ দে ভালো হবে দে আল্লাহ এটা তরমুজ যদি কিনতে পারতাম ইফতারি করে মজা পাতাম এই এটা নে দেন ভাই এই নেটে ধর আহ কি সুন্দর তরমুজে দাম কত স্যার এক হাজার পঞ্চাশ টাকা হয় আপনার কাছে তো আর বেশি নেওয়া যায় না এক হাজার টাকা দেন স্যার রাখ ঠিক আছে স্যার এইসব বড় লোকের কাছে এক হাজার টাকা দিয়ে তরমুজ কিনা কোনো বিষয় না গরিব মানুষের কপালে তরমুজ নেই চলো

তা কাটেন দিন দেখি কিরকম কাটলে কিন্তু তরমুজ দিতে হবে না আচ্ছা সেটা দেখা যাবে না আপনি কাটেন দিন দেখি কিরকম ফেক পানে বুঝি না কাটলে কিন্তু ভাই তোমার তরমুজ নেওয়া লাগবে না নিবানে কাটেন মালটা দিচ্ছি নিয়ে যা বাড়ি যাওয়ার নাম করা লাগবে না আচ্ছা ঠিক আছে কাটেন তো দেখছি কাটেন এই দেখাকের মাল না ভাই টাকা দি আমি এই মাল নেবো না নে দেখেই মনে আছে পাইন সে মাল নিবিটা কাটালি কা তুই তা আপনি ওরাম করছেন কি জন্যে

গরিব মানুষ বলে তুই পার হয়ে গেলি তোর ব্যবসার পর ঠাটা পড়ু তোর ব্যবসার পর গজব পড়ু গরিব মানুষ বুলে তুই মারলি গায়ে হাত তুললি তাই না তোর ব্যবসা টেকবে না থাকবে না তোর ব্যবসা

কত বড় আপনার বাসা তুই আমার এক হাজার টাকা দামে তরমুজটা কি করলি এত টাকা তরমুজ ফাটিয়ে ফেল দিলাম স্যার তো আমার বাইরে ফাটায় ফেল দেবে নারী বড়ি বের করে ফেল দেবেনে স্যার তরমুজ হয়ে গেছে স্যার এই সুটো লোক বাচ্চা তো সারাদিনের ইনকামে একটা তরমুজ কেনার ক্ষমতা আছে এখন আমি ইফতার করবো কী করে স্যার বুঝতে পারিনি স্যার ভুল করে বেড়ে গেছে স্যার বাপকে দেন স্যার এখনই হ্যাঁ সেম একটা তরমুজ কিনে এনে দিবি নইলে তো রিক্সা পাবে না হ্যাঁ সিকিউরিটি গার্ড জি স্যার রিক্সা টটকাও ঠিক আছে স্যার সেটা নিয়ে যাই স্যারুজ ভালো মাল খেলে এই পাচ্ছে ভালো মাল খেলে এই পাচ্ছে ভাই মালাই ভাই ওই যে এই যে বড় স্যার তরমুজটা নিয়ে গেল না ওই তরমুজটা রিক্সাতে নামাতে যেয়ে পড়ে ভেঙে গিয়ে গিয়েছে এই তরমুজটা নিয়ে এটা নতুন তরমুজ দেন ওই বড় সার আমার রিক্সাটা রেখে দিয়েছে তোর আমার চেহারা দেখে কি মনে হাস তোর বোনের জামাই মনে হাস আমার না তোর বোনের বাড়িতে যৌতুক নিয়ে আইছি ছাড়েন তে কোন তে সব আসে ঝামেলা মলম তো আজকে নিজাসটাই খারাপ করে দিল

আমার একটা বাটন মোবাইল ছিল স্যার সেই মোবাইলটা রিক্সা চালক বরকত তরমুজ ব্যবসায়ী রমজানের কাছে আবার যায়। রমজানের হাতে জোর করে তরমুজ ধরিয়ে দিয়ে বরকত তার পকেট থেকে বাটন ফোন বের করে এবং রমজানের হাতে ধরিয়ে দেয় অনেক কাকুতি মিনতি কান্নাকাটি করে তার কাছ থেকে একটা ভালো তরমুজ নেয় স্যার এই নিন আপনার তরমুজ হ্যাঁ এই তরমুজ তুমি নিও না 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 হুজুর এই তরমুজ যদি স্যার ফেরত না নেয় তাহলে সে আমার গাড়িটা ফেরত দেবে না হুজুর কেন নেবো না ও আমার টাকা ফেলে ফেলে দিয়েছে এই না নিলে আমি ইফতারি ইফতারি কি দিয়ে তুমি এই করলে তোমার রোজা নাও হতে পারে আর আল্লাহ তোমার উপর নারাজ হতে পারে কেন আমার রোজা হবে না কেন কারণ সামান্য তরমুজ পড়ে গিয়ে ভেঙে যাওয়ার কারণে তুমি একজন গরিব দুঃখী রিক্সাওয়ালার উপর জুলুম করছো আল্লাহ তালা কোনো জুলুমকারীকে পছন্দ করেন না এই রমাদান মাসে তুমি যদি তাকে মাফ করে দাও আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন হুম হুম ছোট ভাই তো ঠিকই বলেছে রাসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম ইরশাদ করেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না ইফতারের সময় রোজাদারের দোয়া ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মাজলুমের দোয়া